আজকে আমি একশো টাকার মেলার সন্ধান আপনাদের দিতে যাচ্ছি, যেখানে একশো টাকায় আপনারা সব কিছু পাবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা কি জানেন? আপনারা তো চিন্তাও করতে পারবেন না। এই দেখুন, এত সুন্দর একটা ড্রেস, এই যে একটা ড্রেস, এগুলো কত করে চিন্তা করেন তো? নিশ্চয়ই ভাবতেছেন দুইশো তিনশো এরকম না, এখান থেকে যা নেবেন তাই হচ্ছে একশো টাকা করে। এটা দেখতে পারতেছেন, এই সুন্দর কুর্তিটা হচ্ছে মাত্র একশো টাকা করে। এই যে যে টি শার্টটা দেখতে পারতেছেন সেটাও একশো টাকা করে। এখানে যে কোনো আইটেম নেন আপনি একশো টাকা করে। আমি কতগুলো ড্রেস দেখিয়ে দিচ্ছি, শার্ট দেখে। এই হচ্ছে লং টি শার্ট গুলো, যেগুলো বাসায় এবং বাইরে যেখানে ইচ্ছা সেখানে আপনি হলো পরতে পারেন। এছাড়া এগুলো বিভিন্ন সাইজের রয়েছে, চাইলে যে কোনো সাইজ তারা দিয়ে দিতে পারবে। ঠিক আছে, বড়দের ড্রেস তো দেখানো হলো, এখন আমি একটু ছোট বাবুদের জন্য চলে যাই। এই দেখুন, এই যে এই যে দেখুন কি সুন্দর। আপনি আপনার সোনামণির জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে যেতে পারেন মাত্র একশো টাকা করে। আপনি মনে করেন না যে এগুলো গুলিস্তানের মাল, যে হলো একশো টাকা একশো টাকা বিক্রি করা হবে, তা না। এই দেখুন কি সুন্দর ডিজাইনের একটা নেক আছে, এই ড্রেসটাও একশো টাকা করে। এগুলো কিন্তু অফার টফার কোনো কিছু না, সারা বছরই আপনারা এই ড্রেসগুলো পাবেন। এছাড়া আরো অনেক ধরনের ড্রেস রয়েছে। এই দেখুন, এটা কি বড়দের হবে?
এটা মিডিয়াম।
মিডিয়াম মিডিয়াম এজে যারা রয়েছে তারা হলো এই ড্রেসগুলো নিতে পারেন। এছাড়াও আরো রয়েছে, আরো সুন্দর সুন্দর অনেক প্যান্ট রয়েছে,
এগুলো একশো টাকা করে।
এগুলো হচ্ছে একশো টাকা করে। জিন্সের এই প্যান্টগুলো, এগুলো কোয়ালিটি কিন্তু খুব ভালো। আপনারা মনে করবেন না যে একশো টাকা দিয়ে মানে কিনবো এক ওয়াশে শেষ হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। এটা লাস্ট সাইজ কত?
হ্যাঁ, ফর্টি টু পর্যন্ত ছিল।
আচ্ছা, ফর্টি টু পর্যন্ত আপনারা এই প্যান্টগুলো নিতে পারেন। এছাড়াও এই এই ডিজাইনের হচ্ছে টি শার্টগুলো নিতে পারেন। আরো সুন্দর সুন্দর অনেক কিছু আছে, শপে আসলে আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এছাড়াও স্কার্ট রয়েছে বিভিন্ন রকমের, এগুলো আপনারা একশো টাকা করে পেয়ে যাবেন। এছাড়া ভাইয়াদের টি শার্ট, এগুলো আপনারা একশো টাকা করে পেয়ে যাবেন। শুধু তাই না, চাইলে আপনারা গিফটও করতে পারেন।
এখানে ছেলে মেয়ে বাচ্চাদের জন্য যাই দেখুন না কেন সব কিছু একশো টাকা, কোনোটার প্রাইসই বেশি না। এখানে ক্রপ টপ থেকে শুরু করে ডিজাইনার বিভিন্ন ধরনের টি শার্ট সেগুলো পেয়ে যাবেন। এই দেখুন, এটাও হচ্ছে একশো টাকা করে। এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে, আমিও একটা নিয়ে নিয়েছি। আমি যদি সারাদিন দেখাতে চাই তাও এইসব ড্রেস দেখানো শেষ হবে না, এত এত প্রোডাক্ট এদের কাছে আছে। আপনারা যদি হলো বাইরে থেকে প্রোডাক্ট কিনতে চান তাহলে দেখা যাবেন যে একশো বিশ টাকা করে গেঞ্জি হচ্ছে ভ্যানের মাঝে বিক্রি করে, কিন্তু এইখানে আপনারা এই শোরুমে গিয়ে একশো টাকা এত সুন্দর সুন্দর T shirt, designer T shirt, pant, long shirt অনেক কিছু পেয়ে যাবেন। এবং খুঁজে নিতে হবে, খুঁজে নিলে আপনারা আরও অনেক কিছু পাবেন, কারণ হলো সব কিছু ডিসপ্লেতে নেই।
ওই ইয়ে ইয়েরটা ছাড়ছেন কেন ওইখানেরটা?
অনেকেই হচ্ছে বিভিন্ন ধরনের গিফট আইটেমে খুঁজেন, তখন দেখা যায় যে গিফটের জন্য কী দিবেন খুঁজে পান না। তারাও চাইলে হলো এই ধরনের টি শার্টগুলো বা বাচ্চাদের গিফটের জন্য হলো এগুলো নিতে পারেন। এখানে আপনারা তিনশো প্লাস আইটেম পেয়ে যাবেন, ছোট থেকে বড় থেকে, এবং জিরো সাইজ বাচ্চাদের জন্য আপনারা হচ্ছে এখান থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। একটা ভিডিওর মাঝে এত কিছু আনা আসলে সম্ভব নয়, তারপর যতটুকু সম্ভব হয়েছে আমি দেখানোর চেষ্টা করেছি। আপনারা নিজেরা ভিজিট করে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এখন আমি লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে ইস্টার্ন প্লাজার ঠিক অপোজিটে যে মুসলিম সুইচটা রয়েছে ওইটা ঠিক পাশেই হচ্ছে এই শপটি। এখানে লেখা আছে one two ninety nine plus, মানে একশো টাকার মাঝে আপনারা প্রোডাক্ট পাবেন। এক টাকার আসলে এখানে কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। আরও যদি ভালো করে বলি তাহলে শান্তিনগরে ঠিক কিছুটা এগিয়ে আসলেই আপনার পীর সাহেবের গলির অপোজিটে আপনারা এই শপটা পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে এদের ফোন নম্বর রয়েছে, যা আমি আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব, সেখানে যোগাযোগ করেও আপনারা যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।